শুনো রে প্রজা, শুনো রে ভাই, শুনো রে প্রজা, শুনো রে ভাই, রাজা দিল হুকুম খাজনা বাড়ায়। রাজা দিলেন খবর কঠিন, খাজনা বাড়ল আগের চেয়ে তিন। সময় মতো দিও খাজনা সব, না দিলেই হইব গারদের গজব। ঢাকের তালে তালে কই, রাজা রাগলে রক্ষা নাই। ধান চাল অর্থ করি, যে যার পাওনা দাও তাড়াতাড়ি। না দিলে ধরিবে সিপাই, লোহার গারদের ভেতর হইবে ঠাই। বড় মারাত্মক সিপাই দল, দড়ি বেঁধে টানিবে, নাহি করিবে ছল। শুনো রে প্রজা, কান খোলা রাখ, রাজা হুকুম দিছে ঢাক বাজাক ঢাক। সাবধান সাবধান, ডাক শুনে যাও, রাজা হুকুম দিছে আজই খাজনা দাও।
মাগো, শুনছ? খাজনা আবার বাড়াইছে, সারা রাজ্যে ঢোল দিতাছে। ধান তো জমিতে ভালো হইল না, ধান নাই, অর্থ করি নাই, এখন খাজনা কেমনে দিবা কও তো?
হায়রে দুনিয়া, গজব খালি গরিবের উপরেই পড়ে। তুমি কও কেমনে দিমো? ধানের খেতে পোকা খাইছে, বৃষ্টি কম, গোডাউনে চাল নাই, হাড়িতেও ভাত নাই, তবু রাজা খাজনা চাইছে।
যদি খাজনা না দেও, সিপাই আইসা হাত বাঁধা কইরা লইয়া যাইব, গারদের ভেতর ঠেলি দিয়া দিব। ওগো, সংসার কেমনে চলবো?
ভাবতেছি গরুটা বিক্রি কইরা দিমো, হয়তো খাজনা করিতে জোগাড় হইব, কিন্তু গরু গেলে চাষ কর্ম কি দিয়া?
গরু বিক্রি করলে চাষ নাই, চাষ না করলে ফসল নাই, ফসল না হইলে আবার খাজনা কি কইরা দিবা? এই জীবনটারে রাজার খাজনাই শেষ কইরা দিব রে।
কি করুম, ভাগ্যে যা লেখা আছে তাই হইব। খাজনা না দিলে গারদের পথ ধরতে হইব।
আল্লাহ বাঁচান, এই খাজনার জ্বালায় প্রাণটাই যায় যায়।
হায় রে বাবা, খাজনা আবার বাড়াইছে রাজা। আমার ক্ষেতের ধান কম, সব পোকায় নষ্ট করে দিয়েছে। এই খাজনা আমরা কেমনে দিমু ভাই, কত?
ওই রে ভাই, তোরে কি কমো, আমারও খেতে ফসল কম, খাজনা দেওয়ার উপায় নাই। রাজা জানলে সিপাই পাঠাই দিব গারদের ভেতর দেওয়ার জন্য।
ভাবছিলাম গরুটা বিক্রি করবো, গরুটা বিক্রি করলে চাষ তো হইব না, বাচ্চারা খাইবে কি?
দুধ কই পাইব? আর রোগা অসুস্থ পোলাটা দুধ দিয়ে কয়টা ভাতা খায়, সেটাও বন্ধ হইয়া যাইব গরুটা বিক্রি করলে।
শেষে বিটে বাড়ি বন্ধক দেয়া লাগে কিনা মহাজনের কাছে, তাই ভাবতেছি আমি।
হায় রে, ভাগ্যটা কি এত খারাপ হইতে পারে? কিছু করার নাই।
হ্যাঁ ভাই, এই খাজনা জ্বালায় গরিবের প্রাণ কেটে যায়। কেমনে কি করব বুঝি না। আল্লাহ পথ দেখাও। এই বোঝা মাথার উপর, চোখে অন্ধকার দেখতেছি।
হায় রে হায়, এই খাজনা জ্বালা। আগের চেয়ে তিন গুণ দিতে বলেছে, আর আমি কিভাবে পারবো? রাজ্যের লোকজনও তো গরিব, কেউ যে দিতেই পারবে না। আর সেই রাজা, ওরে হাই, কত বকা দীপ্তার। মানুষের খেটে খাওয়া কি রাজা কিছু দেখে না? যদি পেতাম রাজাকে পিঠে চেলা কাঠ দিয়ে বাঁধতাম, দেখতাম কার কি হয়েছে, কারে বাঁচতে হয়, কারে মরতে হয়। কেমনে দিব খাজানা? প্রজা কাঁদে আর রাজা হায় রে খুশি হয়ে বসে খাজনা বাড়াইছে। আল্লাহ সাহায্য করো, এই বোঝা মাথার ওপর কোথায় পালাই?
কি হলো, এভাবে চুপচাপ বসে আছেন যে? মাঝে মাঝে বিড়বিড় করে কি বলছেন? খুব চিন্তিত লাগছে আপনাকে।
কিছু না, আসলে খাজনার কথা ভাবছিলাম, কিভাবে যে এত খাজনা দিব।
ওহ, খাজনার কথা ভাবছেন? আমিও শুনেছি ঢুলি ঢোল দিয়ে খাজনা বাড়িয়ে দিয়েছে।
আরে বোকা, ঢুলি খাজনা বাড়ায় নাই, রাজা বাড়িয়েছে, আর ঢুলি ঢোল পিটিয়ে তা ঘোষণা করে দিয়েছে সারা রাজ্যে।
উপায় কি? এত খাজনা দিব কি করে? খাজনা দিতে গেলে তো না খেয়ে মরতে হবে আমাদের।
ভাবছি কাল একবার রাজার কাছে যাব, যদি কিছু খাজনা কমানো যায়। গিন্নি, আমি বের হলাম রাজবাড়ির উদ্দেশ্যে। সকাল সকাল রাজার সাথে দেখা করতে হবে, না হলে পরে রাজা রাজ দরবারে চলে যাবে, রাজা ব্যস্ত হয়ে পড়বে, রাজার দেখা পাওয়া যাবে না। তুমি বাচ্চাদের মক্তবে পাঠিয়ে দিয়ে গরুর জন্য কয়টা ঘাস কেটে নিও, আমি এখন যাই।
বুঝলে উজির, এই ভোরে রাজপ্রাসাদের বাগানে ঘুরে বেড়াতে ভালোই লাগছে। হিমেল হাওয়া, মিষ্টি মধুর পাখির ডাক, আহা, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। ফুলের সুবাসে চারদিকে মেতে উঠেছে।
জি মহারাজ।
দেখো দেখো, মৌমাছিরা মধু আহরণ করতে কেমন ফুলে ফুলে ছুটে চলেছে। মনে হচ্ছে আমিও ওদের সাথে উড়ে উড়ে ছুটে চলি।
জি মহারাজ।
শীতল হিমেল হাওয়ায় শরীরটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই ঘাসের ওপর বিছানা পেতে শুয়ে যাই।
জি মহারাজ।
জি মহারাজ, জি মহারাজ, এই এক কথা ছাড়া আর কোনো কথা জানো নাকি তুমি? চলো বাগানের ওখানে গিয়ে বসি।
জি মহারাজ।
এখন থেকে প্রতিদিন ভোরেই ঘুম থেকে উঠব, তুমি রোজ ভোরে চলে আসবে। আমরা দুজন একসাথে ঘুরতে বের হব। ভোরে উঠলে নিজেকে অনেক সতেজ লাগে।
জি মহারাজ।
খাজনা কেমন আদায় হচ্ছে?
ভালো করে আদায় করা হচ্ছে। আমাদের সৈন্যরা ভালোভাবে খাজনা আদায় করছে।
এই ব্যাপারে কোনো ছাড় দেবে না উজি?
মহারাজের জয় হোক।
হোজ্জা, তাও এত ভোরে?
জি মহারাজ, সারা রাত ঘুম হয়নি তো তাই।
সারা রাত ঘুম হয়নি কেন?
রাজ্যের গরিব প্রজারা খাজনা নিয়ে পেরেশান, সারা রাত তারা দুশ্চিন্তায় জেগে থাকে। আমিও আপনার একজন গরিব প্রজা, আমিও সেই খাজনা নিয়ে পেরেশান। ঘুমাই কি করে বলুন?
রাজ্যের উন্নয়নের জন্য এই বাড়তি খাজনা আরোপ করা হয়েছে। এখানে সবাইকে খাজনা দিতে হবে, না হলে কঠিন শাস্তি পেতে হবে।
আমার পক্ষে তো এত খাজনা দেওয়া সম্ভব নয় মহারাজ, আমি নিরুপায়।
সবাই খাজনা দিতে পারলে তুমি কেন পারবে না? তোমাকেও দিতে হবে। না দিতে পারলে এই রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে যাও।
কোথায় আর যাব বাদশাহ হুজুর?
কেন? তুমি উত্তরের পার্শ্ববর্তী রাজ্যে গিয়ে থাকতে পারো।
সেখানের বাদশা তো আপনার ভাই, সে কি আমাকে শান্তিতে থাকতে দেবে কি?
তুমি চাইলে দক্ষিণের ইস্পাহান রাজ্যে গিয়ে থাকতে পারো।
সেখানের বাদশাও তো আপনার আরেক ভাই, সে কি আমাকে শান্তিতে থাকতে দেবে কি?
কোথাও যাওয়ার জায়গা না থাকলে জাহান নামে যাও।
সেখানে তো আপনার মরহুম পিতা, মরহুম পিতামহরা আছেন, সেখানে তারাও কি আমাকে শান্তিতে থাকতে দিবে?
<laughs> তোমার জবাব শুনে না হেসে পারলাম না। উজির, হোজ্জার খাজনা মওকুফ করে দাও আর রাজ্যের সকল প্রজার খাজনা যথাসম্ভব কমিয়ে দাও।
আমি এসেছিলাম খাজনা কমাতে, আর মহারাজ করে দিলেন খাজনা মওকুফ, সাথে প্রজাদের লাভ। এত মেঘ না চাইতেই জল। মহারাজের জয় হোক।